অন্য সময় প্ল্যান করেও যাওয়া হয় না, আজ হঠাৎই চললাম সিনেমা দেখতে। আসলে বান্ধবী ফোন করে বলল, মা এসেছে, চল মাকে নিয়ে একটা বাংলা সিনেমা দেখে আসি। ঘরে যা গরম, দু ঘন্টা একটু এসির হাওয়া খাওয়া হবে আর আড্ডা মারাও হবে। যেমন বলা তেমন কাজ, আমিও তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি ওদের একটু আগে পৌঁছে গেছিলাম, গিয়ে দেখছিলাম কী কী সিনেমা চলছে বাংলা। তারপর গিয়ে দেখলাম তোরসা একটি নদীর নাম, দি একেন, বেনারসি বিভীষিকা, সোনার কেল্লায় যকের ধন, এইসব সিনেমাগুলো চলছে। তা আমরা যে টাইমে গেছি সেই টাইমটায় দা একেনটা চলছিল। ব্যাস, তিনজনে মিলে চললাম একটা বাংলা সিনেমা এনজয় করতে। দেখা যাক সিনেমাটা কেমন লাগে। আমাদের এদিকে একটু লেট হয়ে গেছিলো আর সিনেমাও মনে হয় শুরু হয়ে গেছে, তাই তিনজনে হনহন করতে করতে তাড়াতাড়ি করে গেলাম।
एक समय पर लोग शिव मानकर दादू।
যেমন বলা, সিনেমা শুরু, তাড়াতাড়ি গিয়ে নিজেদের সিটে বসলাম।
जी पंडित जी।
একদম শুরুর পার্ট। ইন্টারভালে একটু ছবি টবি তুললাম, তারপর কি করলাম সেটা তোমাদের পরের ভিডিওতে বলছি।